নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 14 মে 2024 সাল মঙ্গলবার। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, প্রথমেই আপনাদের জানাবো একটি সিস্টেম অবশ্যই তৈরি হতে চলেছে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে তথা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। সেই সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। তবুও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 20 থেকে 22 তারিখের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, পরবর্তী ক্ষেত্রে সেটি শক্তিশালী নিম্নচাপের আকার নিতে পারে। তবে সময় সেটা বলবে শক্তিশালী নিম্নচাপ থেকে সেটি ঘূর্ণিঝড় হবে কিনা। যদি সেটি ঘূর্ণিঝড়ের আকার নেয় তাহলে মে মাসের শেষের দিকে আবার একটা ঘূর্ণিঝড়ের সাক্ষী হতে চলেছে। তবে সেই সাক্ষী কে হবে, ভারতবর্ষের কোন রাজ্য বা বাংলাদেশ হবে কিনা তার খবর এখনও পর্যন্ত নেই। সেটি অন্ধ্র উপকূলে যাবে না দক্ষিণ ভারতের দিকে যাবে, অর্থাৎ তামিলনাড়ুর দিকে যাবে না বাংলার দিকে আসবে না মায়ানমারের দিকে চলে যাবে, এখনই জানা সম্ভব নয়। তবুও আপনাদের জানিয়ে রাখলাম একটি সিস্টেম তৈরি হচ্ছে, যথাযথভাবে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্ষেত্রে দিনে দুটো বা তিনটে করে আপডেটও দেবো যে কি পরিস্থিতি আসছে। তো পরবর্তী ক্ষেত্রে কি হয় তার জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে আজ থেকে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে চলেছে। এখনও 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। যা আপডেট পাওয়া যাচ্ছে আজকে জেলায় জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা অর্থাৎ দুই 24 পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। আগামীকাল সেটা 36 হতে পারে, পরবর্তী দুই দিনে সেটা 38 থেকে 40 পর্যন্ত উঠতে পারে। অর্থাৎ এই চলতি সপ্তাহের শেষের দিকে 40 ডিগ্রি ছুঁতে পারে বর্ধমান সহ পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে। পশ্চিম দিকের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর সঙ্গে পশ্চিম বর্ধমানের পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, এখানে আজকে তাপমাত্রা থাকতে পারে 36 ডিগ্রির আশেপাশে। তবে এই চলতি সপ্তাহের শেষের দিকে সেটা 40 অতিক্রম করবে, অর্থাৎ শুক্রবার বা শনিবার কোথাও কোথাও 41 থেকে 42 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। কোনো কোনো জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকা তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। সেটা রয়েছে মূলত 18 এবং 19 তারিখের আশেপাশে। আবারও প্রচণ্ড গরমের সাক্ষী হতে চলেছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের দু একটি জেলা। তবে কলকাতার সঙ্গে নদিয়ার দিকে তাপপ্রবাহের এখনও পর্যন্ত কোনো খবর নেই। বৃষ্টির কোনো খবর রয়েছে কি না আজকে এবং আগামীকালের যে আপডেট রয়েছে, আজকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে স্থানীয় বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় তাহলে দুপুরের পর থেকে সন্ধ্যা রাতের মধ্যে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়ার সঙ্গে মুর্শিদাবাদ বা পার্শ্ববর্তী যে সমস্ত যেমন উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। মূলত শুকনো আবহাওয়া থাকবে। তবু যদি স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি বা দমকা ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ এরকম হতে পারে। আগামীকাল থেকে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাপমাত্রা চড়চড় করে বাড়তে চলেছে। এটাই রয়েছে মূলত আবহাওয়ার খবর দক্ষিণবঙ্গের জন্য। এর পাশাপাশি আরেকটি আপডেট রয়েছে, মূলত 20 মে তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবার বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি আসতে পারে। প্রত্যেক জেলার দিকেই সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই আপাতত সার্বিক অর্থে বলতে গেলে আজকে 14 মে তারিখ থেকে 19 মে তারিখ পর্যন্ত সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেটা হতে পারে, সেটা আপনাদের জানালাম। তাপমাত্রা বাড়বে, 40 ডিগ্রি অতিক্রম হচ্ছে এই চলতি সপ্তাহের শেষের দিকে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা হালকা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে আগামী কয়েকদিন হালকা হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তাপমাত্রা বাড়ছে, 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা উত্তরবঙ্গেও বাড়বে। তবে 17, 18, 19 তারিখের দিকে আবার কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় দিতে পারে উত্তরবঙ্গে। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, আজকে তাপমাত্রা থাকতে পারে উত্তরবঙ্গে 34 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং উত্তরবঙ্গেও গরমের একটা পরিস্থিতি অবশ্যই আসছে, সেটা আপনারা বুঝতে পেরে গেছেন। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য এই আপডেট রয়েছে বা এই বার্তাটি রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 4-5 দিন কোনো বৃষ্টি হবে না, গরমটা বাড়বে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোয় হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে। নিচের দিকের যে সমস্ত জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি নয়। নতুন করে আবার একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, সেটি ঘূর্ণিঝড় হবে কিনা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। তবুও যারা এখনও পর্যন্ত শোনেননি, প্রথমেই আপনাদের জানিয়েছি কি পরিস্থিতি রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে নতুন করে আপডেট রয়েছে, আবার নতুন করে তাপপ্রবাহ শুরু হতে চলেছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে আবার তাপপ্রবাহ আসতে পারে। 16 মে তারিখ থেকে আবার চরচর করে তাপপ্রবাহ বাড়বে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, গুজরাট, পশ্চিম মধ্যপ্রদেশ, পাশাপাশি পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ আবার আসছে।
17-18 তারিখে চরমভাবে তাপপ্রবাহ চলবে। সেই তাপপ্রবাহ বিহার এবং ঝাড়খণ্ড পর্যন্ত এগিয়ে আসবে, যার ফলে 18-19 তারিখে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সেইভাবে কোনো তাপপ্রবাহের পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। এটা আপনাদের জানাচ্ছি 20 তারিখ পর্যন্ত পূর্বাভাস। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি চলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 16 বা 17 তারিখ পর্যন্ত। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিমাপুর এই সমস্ত জায়গায় আবারও জোরদার বৃষ্টি আসছে। মেঘালয়ে আসছে, অরুণাচল প্রদেশে আসছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি থাকবে। গরম পরিস্থিতি একটু বাড়বে, বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনা থাকছে না। তবে 17 তারিখের পর থেকে বা 17 তারিখ রাত থেকে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ আবার ত্রিপুরাতে হালকা হালকা দু চার জায়গায় দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হতে পারে, এমনটাই প্রধানত তথ্য পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, যেমন কর্ণাটক রয়েছে, কেরল রয়েছে, তামিলনাড়ু রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। তবে অন্যান্য রাজ্যগুলো যেমন রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, গোয়া, কঙ্কন, এছাড়াও অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায় হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যে আপাতত বৃষ্টির সেইভাবে কোনো পূর্বাভাস নেই। তো বুঝতেই পারলেন সারা ভারতবর্ষের কি পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের জন্য যা পরিস্থিতি পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। 34 থাকতে পারে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এই সমস্ত বিভাগগুলোর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আজকে 34 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আগামী 5 দিনে আবহাওয়াতে কোনো বিরাট ধরনের পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। অর্থাৎ বাংলাদেশে যে তাপপ্রবাহ চলে আসছে সেরকম কিছু তাঁরা বলছেন না, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোয় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের দিকে।
অন্যদিকে আবার একটি নতুন খবর পাওয়া যাচ্ছে, আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেটি তৈরি হতে পারে প্রধানত যা আপডেট পাচ্ছি আমরা 20 থেকে 22 মে তারিখের মধ্যে। তারপর সেটি আস্তে আস্তে শক্তি বাড়াতে পারে এবং গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হতে পারে। তাই এখনই ঘূর্ণিঝড় হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবু একটা সম্ভাবনা থাকছে। তবে সেই ঘূর্ণিঝড় বা সিস্টেম যাই বলুন না কেন, সেটি কোন দিকে যাবে তার খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। তাই আন্দামান সাগর তথা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে আবার একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানিয়ে দেবো কোন দিকে যেতে পারে, কি দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনারা অবশ্যই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখানটা ফলো করবেন বা দেখবেন, তাদের আপডেট কিন্তু যথেষ্ট নির্ভরযোগ্য। Thank you friends, thank you for watching.